বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায়
আগে জামায়াতের আমিরের কথাগুলো ভালোভাবে শুনুন, তারপরে একটি একটি করে আমি তার কথার উত্তর এবং মতামত দিব।
বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
ওনার এই কথাটা আমার থেকে ভালো লাগছে। আজ পর্যন্ত কোনো দল বলে নাই যে আমরা মালিক হব না, সেবক হব, জনগণের সেবা করব। ওনার এই কথাটা অবশ্যই প্রশংসাযোগ্য।
আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না।
ওনার এই কথাটাও আমার থেকে খুবই ভালো লাগছে। উনি বলছে যে কোনো এমপি এবং মন্ত্রী ট্যাক্সবিহীন গাড়ি চড়বে না। এটি অবশ্যই আর কোনো দল এখন পর্যন্ত বলে নাই বাংলাদেশের ইতিহাসে। দেখা যাক কি হয়, আরও শুনি।
কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না।
আরেকটা কথাও বলেছে, কোনো এমপি এবং মন্ত্রী টাকা চালাচালি করবে না। অবশ্যই এটাও একটি ভালো কথা। দেখা যাক আপনারা কি করতে পারেন।
কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন।
রাস্তাঘাটের কাজ সরকারি বা যে কোনো সরকারি কাজের জন্য সরকার থেকে এমপি মন্ত্রীরা যেসব অনুমোদন বা অনুদানগুলো পায়, সেগুলো রাস্তার কাজ শেষে, যে কোনো সরকারি কাজ শেষে কোন কাজে কত টাকা খরচ হয়েছে, কোন কাজের জন্য কত টাকা ব্যয় হয়েছে, সেগুলো সবগুলোর হিসাব অবশ্যই আঠারো কোটি মানুষের সামনে তুলে ধরতে হবে। যদি তুলে না ধরা হয় তার মানে এটার মধ্যে দুর্নীতি আছে। এটি যে কোনো দলেরই হোক, সবাইকে, সকল মন্ত্রীকে ওই প্রতিবেদন অবশ্যই তুলে ধরতে হবে। এটি অবশ্যই জামায়াত ইসলামের একটি ভালো কথা বলেছে এখানে। যদি প্রতিবেদন তুলে না ধরে তার মানে তাকে সাথে সাথে বহিষ্কার করতে হবে, এরকম একটা আইন চালু করা দরকার। কোন কাজে কত টাকা খরচ হয়েছে এটি অবশ্যই কি করতে হবে, আঠারো কোটি জনগণের সামনে তুলে ধরতে হবে।